যেগুলো পারমিশন দরকার হয়, এনওসি দরকার হয়, অ্যাপ্রুভাল দরকার হয়, সমস্ত কিছু গ্রহণ করা সত্ত্বেও বেলা এই প্রতিষ্ঠানের এগেনস্টে একটা রিট পিটিশন দায়ের করে এই মর্মে যে আশিয়ান সিটি এই পরিবেশ ভারসাম্যতা নষ্ট করছে এবং গভর্নমেন্ট যে আদেশগুলো দিয়েছে সে আদেশগুলো অবৈধভাবে দিয়েছে। পরবর্তীকালে এই নিয়ে অ্যাপিল ডিভিশনে মামলা হয় এবং মামলায় একটা আদেশ হয়, যে আদেশে বলা হয় যে আশিয়ান সিটি একটা নির্দিষ্ট পরিমাণ জমির উপর তার প্রজেক্টটা অব্যাহত রাখবে। সেটাকে চ্যালেঞ্জ করে একটা রিভিউ পিটিশন ফাইল করে বেলা এবং সাথে সাথে সরকারও ফাইল করে। এবং এবং এখানে যে বক্তব্য ছিল বেলা এবং বাংলাদেশ সরকার যে রিভিউ পিটিশন ফাইল করেছিল যে এই ইতিপূর্বে মহামান্য অ্যাপিলেট ডিভিশন যে আদেশ দিয়েছিল সেই আদেশটি সঠিক ছিল না। আজকে এটা হিয়ারিং হয়েছে এবং সরকারের করা এবং বেলার করা দুটা দুটা রিভিউ পিটিশনই খারিজ হয়ে গেছে। অর্থাৎ আশিয়ান সিটি এখন এই যে তাদের যে আবাসন প্রকল্প সেটা চালিয়ে যেতে পারবে। আর আমাদের বক্তব্য ছিল যে একই জায়গায় বিভিন্ন ধরন বিভিন্ন রকমের ডেভেলপমেন্ট প্রজেক্ট আছে, বসুন্ধরা আছে, যমুনা আছে, স্বদেশ আছে, নেপচুন আছে এবং অন্যান্য আরও অনেক প্রতিষ্ঠান আছে। সেগুলোর বেলায় বেলা কিছু বলে না, অথচ খুবই অল্প সংখ্যক জমির উপর ভিত্তি করে আবাসন সিটি যেটা আশিয়ান সিটি করছে সেটার উপরেই তারা বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা করছে, যেটা আমরা বলেছি যেটা আইনত গ্রাহ্য নয়। এবং সমস্ত কিছু বিবেচনা করে মহামান্য আপিল বিভাগ এই রিভিশন খারিজ করে দিয়েছে।